সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখেন আবহাওয়া অনুকূলে থাকায় গাড়লগুলো খুব সুন্দর খাচ্ছে। মেঘা মেঘলা আকাশ, গরম ছিল হালকা পাতলা কিছু, কিন্তু মেঘলা আকাশ, তাই খুব সুন্দরভাবে ঠান্ডা মেজাজে খাচ্ছে গাড়লগুলো। আর যদি রোদ হয়, খুবই মানে রোদ হলে সবসময় যারা চারণভূমিতে খাওয়ান চেষ্টা করবেন যে একটু সকাল সকাল বের করতে, সকাল সকাল ঘরে ঢুকাই দিবেন। আর হলো যে এটা হলো কথা, সকাল সকাল মানে রোদটা মানে এত অতিরিক্ত রোদ আর এত গরম যা বলার মতো না, মানে ওদের জন্যেও সহনীয় না, একদম মনে করেন হাঁপায়, খুবই হাঁপান হাঁপায়। তাই একটু ঠান্ডা ঠান্ডায় খাওয়াই নিয়ে আসবেন। আপনার যে লোক থাকবে এটা খাওয়ানোর জন্য, তারাও মনে করেন আপনার এটাকে সুন্দরভাবে ঠান্ডার ভিতরে খাওয়াই দাওয়ায় চলে আসবে। যেমন মনে করেন সাড়ে সাতটা বা আটটার দিকে যদি বের হয়, তাহলে নয়টা দশটা এগারোটার মধ্যে মানে ঘরে ঢুকে যাবে। আবার তিনটা সাড়ে তিনটার দিকে বাইর করবে, সাড়ে তিনটার দিকে বাইর বা চারটার দিকে বাইর করলো, সন্ধ্যা পর্যন্ত খাওয়াইলো। এই দুই টাইম চারণভূমিতে খাওয়াইলেই যথেষ্ট, এর বেশি খাওয়ানোর প্রয়োজন হয় না। তার কারণ গাড়ল যখন খাওয়া শুরু করে তখন মনে করেন ওর পেট না ভরা পর্যন্ত খাইতে থাকবে। যখন পেটটা ভরে যাবে তারপর একটু এদিক ওদিক যাওয়ার চেষ্টা করবে। তাই গাড়লকে অবশ্যই একটু ছায়ায় খাওয়ানোর চেষ্টা করবেন। ছায়ায় খাওয়ানোর চেষ্টা করলে তাহলে আমার মনে হয় ভালো হবে। আর হলো যারা আমাদের চ্যানেলে নতুন, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই যখন ভিডিও দেখা শুরু করবেন তখন লাইক দিবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন। যদি ভালো লাগে ভিডিওটা, ভালো লাগে কথাগুলো ভালো লাগে, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর সর্বোপরি হলো যে আপনার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশন বেল আইকনটি আসবে, সেটিকে অল অপশন করে দিবেন। অল অপশন করে দিলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোট সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, গাড়ল পালতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর গাড়ল আছে, পাঠা গাড়ল, তারপরে খাসি গাড়ল, প্রেগনেন্ট গাড়ল, বাচ্চা সহ মা গাড়ল, ক্রস, হাই ক্রস, অরিজিনাল সব ধরনের গাড়ল আছে। আর হলো মাশাল্লাহ আমাদের গাড়লগুলো দেখেন কিভাবে খাচ্ছে। আর আমরা আমাদের খামারে সবসময় আমাদের যে ট্রিটমেন্টগুলো ট্রিটমেন্টগুলো আমরা টাইমলি নেই। তাই দোয়া করবেন সবাই যে যতদিন খামার পরিচালনা করতে পারি ইনশাল্লাহ যাতে সময় মতো করতে পারি, এই এইটাই রইল কথা। আরেকটা জিনিস হলো যে একটা তৃণভোজী প্রাণীর খাবার কি? তৃণভোজী প্রাণীর যে হান্ড্রেড পারসেন্ট খাবার, তার মানে তার ফুল পেট যে খাবারটা, খাবারের সেভেন্টি পারসেন্ট আপনাকে দিতে হবে ঘাস। এর সেভেন্টি পারসেন্ট দিতে হবে ঘাস বা এইট্টি পারসেন্ট দিতে হবে ঘাস, টোয়েন্টি পারসেন্ট আপনাকে দানাদার খাবার দিতে হবে। এটা কিন্তু একটা মূল তথ্য যে একটা তৃণভোজী যেমন গরু, ছাগল, তারপর আপনার গাড়ল, দুম্বা, মহিষ, এদেরকে আপনি এইট্টি পারসেন্ট কাঁচা ঘাস খাওয়াবেন, টোয়েন্টি পারসেন্ট আপনার যে কোনো ডালের ভুসি এগুলা খাওয়াইতে হবে। আর যদি আপনি এই কাজটা না করেন তাহলে হবে কি যে দেখা গেল যে আপনি দুই দিন, চার দিন, পাঁচ দিন খুব সুন্দর খাওয়াচ্ছেন, খাচ্ছে, দেখা গেলো একদিন একটু খাওয়া কম পড়লো, দুই দিন একটু খাওয়া কম পড়লো, বা আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার যে কর্মচারী সে অসুস্থ হয়ে গেল, হঠাৎ করে কি হবে তখন ওই যে শুধু ঘাস খাওয়ায় গেছেন, কিন্তু ঘাস খাওয়ার খাওয়ায় যাওয়ার কারণে তার যে গ্রোথটা গ্রোথটা কিন্তু মানে লেভেলে আছে, উপরেও যায় নাই নিচেও যায় নাই, লেভেলে আছে, একদম মিডিয়াম লেভেলে। লেভেলে থাকার কারণে যখন দুই চার দিন একটু খাবার কম পাবে তখনই ওই গাড়লটার স্বাস্থ্য ভেঙে যাবে। এই জন্য যে আপনার এইট্টি পারসেন্ট আপনি কাঁচা ঘাস দিবেন, সব সময় মনে রাখবেন এইট্টি পারসেন্ট কাঁচা ঘাস দিবেন, টোয়েন্টি পারসেন্ট দানাদার খাবার দিবেন। এই যে আমরা সারাদিন খাওয়ানোর পরে সন্ধ্যার আগে আমরা কিছু হালকা পাতলা কিছু দানাদার দেই, সেটা হলো তার সাথে খ্যার দেই কিছু, আবার ঘাস দেই কিছু, তারপরে আপনার চানার ভুসি, তারপরে ডাবলির ভুসি, তারপর সয়া হাল, তারপর খেসারি, মুসুরি, মুসুরির ভুসি, এই ভুসিগুলো আমরা একটা রেশিও অনুযায়ী মিক্স করি, ভুট্টার গুঁড়া মিক্স করার পরে এইটাকে আমরা প্রতিদিন মনে করেন দিই। যে আপনার মনে করেন টোটাল আমাদের এইখানে আছে নব্বই পিস, বাচ্চা টাচ্চা সহ নব্বই পিস। এই নব্বই পিসকে পিসে আমরা দেই মাত্র বিশ কেজি খাবার।
নব্বই পিসকে আমরা প্রতিদিন বিশ কেজি আপনার ভুসি অথবা পনেরো কেজি বা বিশ কেজি এরকম একটা মানে দেওয়া হয়। পনেরো কেজি বা বিশ কেজি এক বালতি, মানে একটা বালতি আছে, বালতিতে যা ধরে লেবেল লেবেল করে সমান করে দেওয়া হয়। এইটাকে প্রথমে আমরা ওইখানে কিছু ঘাস দেই হালকা পাতলা, তার উপরে কিছু খ্যারের কুচি আছে, খ্যারের কুচি দেই, খ্যারের কুচির সাথে কিছু নালি গুড় ঝোলা গুড় মিক্স করে দিই। তার উপরে আমরা মনে করেন আপনার এই ভুসিটা দিয়া, ভিজানো ভুসিটা দিয়ে এটাকে আমরা টোটাল মাইখা দিই। মাইখা দিলে দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে, মনে করেন মাথা ঢুকাইছে তো ঢুকাইছে। এইটা জাস্ট মনে করেন আপনার যখন রাত্রে মানে সন্ধ্যার আগে যখন ঘরে ঢুকবে তখন এটা খাওয়ানো হচ্ছে। এটা খেয়ে দিয়ে তারপর ঘরে উঠে যাবে, ঘরে উঠে যাবে এটা খেয়ে দিয়ে। এলো কথা। আর যে দেখেন আবদ্ধ অবস্থায় যারা পালন করবেন তাদের জন্য আমি একটা খাবারের ভিডিও করব, দোয়া রাখবেন। যদি খাবারের ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে খাবারের ভিডিওটা করব কি না। যদি আপনারা বলেন তাহলে আমি করব, যে খাবারটা কিভাবে তৈরি করতে হবে, কতটুক দিতে হবে, আমি ওইভাবে খাবারটা তৈরি করে দেখাবো। এই খাবারটা প্রতিদিন খাওয়াবেন। আর আবদ্ধ অবস্থায় খাওয়ালে আরেকটা জিনিস হয় যে আপনার ছোট যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু ঘাস খাওয়া শিখে না, ঘাস খাওয়া শিখতে পারে না। তাই এই ছোট বাচ্চার মাগুলাকে অবশ্যই আলাদা করবেন। আলাদা করে এদেরকে মানে আলাদা একটু মাটিতে ঘাস দিবেন, মানে দূরে এদের থেকে যেখানে আবদ্ধ অবস্থায় বা ওইখানে ছোট একটা ঘর করে নেবেন। এই মা এবং মা আলাগুলাকে এইখানে আপনি ঢুকাই দিবেন, ঢুকাই দিয়ে ওইখানে ভিতরে ঘাস দিবেন, নিচে ঘাস দিবেন, ওইখানে কোনো ট্রে টুরে থাকবে না, নিচে ঘাস দিবেন যাতে বাচ্চাগুলাও ঘাস খাওয়া শিখতে পারে। এই জিনিসটা করবেন, তা না হলে বাচ্চাগুলা ঘাস খাওয়া শিখতে পারবে না। আবদ্ধ অবস্থায় যদি এইভাবে খাওয়ান এই বাচ্চাগুলা।